বিদেশের খেলোয়াড় ভার্সেস দেশি খেলোয়াড়, ওইভাবে তো বাংলাদেশ জিততে পারবে না, আমাদের সব একসাথে থাকতে হবে। সো ওইভাবে আমি চিন্তা করি না।
বিদেশের খেলোয়াড় ভার্সেস দেশের খেলোয়াড়, এভাবে বাংলাদেশ জিততে পারবে না। আমাদের সবাইকে একসাথে হয়েই থাকতে হবে। আমি ওইভাবে চিন্তা করি না। ভারত ম্যাচের আগে এক প্রেস কনফারেন্সে বাংলাদেশের মিডফিল্ডার শমিত সোম ঠিক এমন করেই বলছিলেন, জাতীয় দলে দেশি এবং অরিজিন প্লেয়ার বলতে কিছু থাকা উচিত নয়। আমরা ওইভাবে ভাবি না, দেশের হয়ে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। সমিত, হামজা, ফাহমিদুলরা আসার পর থেকে প্রায় শোনা যায় জাতীয় দলে দেশি এবং ন্যাচারালাইজড খেলোয়াড়দের মধ্যে নাকি খুব একটা মিল নেই কিংবা তৈরি হচ্ছে বিভেদ। তবে এই সমিতদের ভিনুই ভাষা এতটাই মধুর যে মন কাড়বে যে কারো। তাদের কথা শুনলেই তো বুঝে ওঠা যায় কেন বাংলাদেশের হয়ে তারা খেলতে এসেছেন, কেন তারা এই বাংলাদেশকে আপন করে নিয়েছেন। কানাডার জাতীয় দলের হয়েও খেলেছেন শমিত সোম। নিয়মিতই খেলছেন কানাডিয়ান লিগের কাভালরি এফসির হয়ে। এত সব উন্নত জীবন ছেড়ে কিসের টানে ছুটে আসলেন এই বাংলায়, তা নিশ্চয়ই সমিত নিজেই বলতে পারবেন। তবুও সমিত এসেছেন এই দেশের মরা ফুটবলের পালে হাওয়া দিতে। ঘরের মাঠে গত জুনে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ দিয়ে লাল সবুজের জার্সি গায়ে অভিষেক হয়েছিল সমিতের। এরপর জাতীয় দলের হয়ে খেলেছেন ৪টি ম্যাচ। তবে এখনও বাংলাদেশের হয়ে কোনো জয় দেখতে পাননি শমিত সোম।
আমি খুঁজতেছি, আমাদের পুরো টিম খুঁজতেছে যে ওই ম্যাচটা উইন করতে আর ওইটা থেকে কনফিডেন্স পাইতে আর ওই মোমেন্টাম ইউজ করতে আরও ম্যাচ জিততে ফিউচার। মোটিভেশন কাজ করছে তো বিশাল বড় রাইভারি ম্যাচ।
এবার সমিত মরিয়া সেই অধরা জয় পেতে। বলছেন, ঘরের মাঠে ভারতকে হারাতে বাংলাদেশ দলের প্রায় সবাই আত্মবিশ্বাসী। টিম স্পিরিট এখন রয়েছে দুর্দান্ত। আমরা ভারতকে হারাবো, তারা আমাদের সবচেয়ে বড় রাইভাল দল।
ইন্ডিয়ার ম্যাচটা বলতে এটা বড় ম্যাচ, এটা আমাদের জিততে হবে। আর হোপফুলি আমাদের এই ম্যাচটা যদি জিতে, এই নেক্সট বছরের জন্য আমরা সেট আপ করতেছি যে বাংলাদেশ আরও ভালো করতে পারবে।
এমনকি সমিত বলছেন, ভারত ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ। ভারতকে হারিয়ে এই বছরটা শেষ করতে চাই এবং আগামী বছরের জন্য আমাদের নির্দিষ্ট পরিকল্পনা সেট করে যেতে চাই। বাংলাদেশ আরও ভালো করবে। সমিতের কথা ঠিক কতটা সত্যি হবে সেটা বোধহয় সময়ই বলে দেবে। তবে দেশের হয়ে যে প্রত্যয় ব্যক্ত করেছেন এই মিডফিল্ডার, তা তো কোটি বাংলাদেশেরই স্বপ্ন। এবার সেই স্বপ্নটা যে সমিত হামজারাই আমাদের দেখাচ্ছেন তা আরও একবার স্পষ্ট করেই বলে দিয়েছেন সমিত নিজেই। সরাজয়ন, D Sports.